সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে আবার তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত আনাগোনা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। তেল আবিবে আবার হামাসের ক্ষেপণাস্ত্র হামলা। আরো জানিয়ে দিব 72 ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা শুরু হুতিদের। এদিকে ইরানে আইআরজিসির ঘাঁটিতে সন্ত্রাসী হামলা। উস্কানি দিলে পারমাণবিক হামলা চালাবে উত্তর কোরিয়া। ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনির হুঁশিয়ারি। এদিকে কাতারে ইসরায়েলি হামলা নিরাপদ আছেন হামাস নেতারা। ইরানের যা যা প্রয়োজন যুদ্ধে তাই দিতে প্রস্তুত রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব সৌদি আরবের তেলের ট্যাঙ্কে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তেল আবিবে হামাসের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের রাজধানী তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। রবিবার এই হামলা পরিচালনার দাবি করেছে গোষ্ঠীটি। গত 4 মাসের মধ্যে এই প্রথম ইসরায়েলের রাজধানী মধ্যাঞ্চলে এমন হামলা চালানো হলো। ধারণা করা হচ্ছে গাজা ইসরায়েলের আগ্রাসনের মধ্যেই নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শন করতে চেয়েছে হামাস। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজার দক্ষিণ অঞ্চল রাফা এলাকা থেকে 8টি বস্তুকে উড়ন্ত শনাক্ত করা হয়েছে, বেশ কয়েকটি বস্তুকে বাধা দেওয়া হয়েছে। এদিকে ইসরায়েলের জরুরি সেবা জানিয়েছে এই হামলায় অনেক হতাহতের খবর পাওয়া যায়নি। টেলিগ্রামে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড দাবি করেছে বেসামরিকদের বিরুদ্ধে জনবাদী হত্যাযজ্ঞের প্রতিক্রিয়া এই হামলা চালানো হয়েছে। হামাস সংশ্লিষ্ট আল আকসা টিভির খবরে বলা হয়েছে, গাজা উপত্যকা থেকেই এসব রকেট উৎক্ষেপণ করা হয়েছে। 72 ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা চালালো হুতি বিদ্রোহীরা। লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজ উপর হামলা শুরু হয়েছে এমন হুতি বিদ্রোহীদের। 72 ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমান বাহিনীর অন্তর অন্যান্য জাহাজে উপর গোলাবর্ষণ করল বিদ্রোহী গোষ্ঠী। খবর আল জাজিরা। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এই অভিযানে যুক্তরাষ্ট্রের জাহাজকে লক্ষ্য করে বেশ কয়েকটি স্ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোন নিক্ষেপ করা হয়েছে, যা ইয়েমেনের যুক্তরাষ্ট্রের পরিকল্পিত আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সারি লিখেছেন, এই অভিযান সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। তিনি বলেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিনি আগ্রাসনের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে থামাতে পারবে না। গাজার হামলা অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের উপর এই হামলা চলমান থাকবে। আকস্মিক হামলার কয়েক ঘন্টা পরই ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হুতি। অবশ্যই ইসরায়েল জানিয়েছে তারা হুতিদের ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করতে সক্ষম হয়েছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীর উপর বড় ধরনের বিমান হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এতে কমপক্ষে 53 জন নিহত হয়েছে, সূত্র ইন্ডিয়া টুডে। এদিকে ইরানের আরজিসির ঘাঁটিতে সন্ত্রাসী হামলা। ইরানের উত্তর পশ্চিমাঞ্চল পশ্চিম আজারবাইজান প্রদেশের শাহদাহসদ এলাকায় আগলান গ্রাম সংলগ্ন ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস আরজিসির একটি সামরিক ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় একজন নিহত, একজন আহত হয়েছেন। শনিবার মেহের নিউজ এজেন্সি তথ্য জানিয়েছে, পশ্চিম আজারবাইজান ভিত্তিক আইআরজিসির জনসংযোগ বিভাগের প্রধান কর্নেল শাকির জানিয়েছেন, সন্ত্রাসী একটি গোষ্ঠীর সামরিক ঘাঁটিতে এলোপাথারি গুলি চালায়। এতে একজন বাসির সদস্য নিহত এবং আরেকজন আহত হয়েছেন। ঘটনার বিস্তারিত সম্পর্কে এখনো জানা যায়নি। এলাকা, হামলাকারী পরিচয় বা হামলা উদ্দেশ্য সম্পর্কে আনুষ্ঠানিক কিছু জানানো হয়নি। তিনি আরো জানেন, সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে সরাসরি হামলা চালানো হয়। বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং স্থানীয় কর্তৃপক্ষ এখনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। উল্লেখ্য, সারদা শত অঞ্চলটি দীর্ঘদিন ধরেই নিরাপত্তা ঝুঁকি এলাকা হিসেবে বিবেচিত। সূত্র ইন্ডিয়া টুডে। উস্কানি দিলেই পারমাণবিক হামলা চালাবে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান বৈরিতা মোকাবেলায় যুদ্ধ প্রস্তুতি পরীক্ষা করে দেখতে উত্তর কোরিয়া এই সপ্তাহে তাদের সবচেয়ে আধুনিক IRGCM ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছেন। শত্রুদের আবার হুঁশিয়ারি করলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। বললেন, কোন শত্রু পারমাণবিক অস্ত্র দিয়ে উস্কানি দিলে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না। কিমের এই সতর্কবার্তা বৃহস্পতিবার তুলে ধরতে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন সংবাদ সংস্থাটি জানায়, সামরিক ক্ষেপণাস্ত্র ব্যুরোর জন্য কাজ করা সেনাদের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে কিম এই কথা বলেন। সম্প্রতি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলক উৎক্ষেপণের জন্য সেনাদের অভিনন্দন জানান তিনি। কিম বলেন, এই পরীক্ষায় সশস্ত্র বাহিনীর আনুগত্য এবং বলিষ্ঠ অবস্থানে প্রকাশ ঘটিয়েছে। সেই সঙ্গে উত্তর কোরিয়ার আক্রমণাত্মক পাল্টা জবাব পদ্ধতি পারমাণবিক কৌশলের ক্রম বিকাশের পাশাপাশি এই মতবাদ সব বিস্তার স্পষ্টভাবে সামনে এসেছে যে কোন শত্রু পারমাণবিক অস্ত্র দিয়ে উস্কানি দিলেই ডিপিআর কে উত্তর কোরিয়া এমনই পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না। সূত্র ইন্ডিয়া টুডে। ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনির হুঁশিয়ারি। ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াই একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেই সঙ্গে তিনি বলেছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল আরেবিয়া বলেছে, বর্তমান নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনায় বসতে যাচ্ছে ইরান।
আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে ইসরায়েল যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল তা ছিল ইসলাম প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনা অংশ। খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজেদের ইচ্ছে মতো চালানো এবং ওয়াশিংটন আনুগত্য বাধ্য করা। তবে ইরানের জাতির দেশের সেনাবাহিনী সরকার ব্যবস্থার পাশে থেকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে শত্রুদের শক্তিশালী আঘাত করেছে। এবার কাতারে ইসরায়েলি হামলা, নিরাপদে আছেন হামাস নেতারা। কাতারে ইসরায়েলি হামলা অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন হামাস নেতারা। মঙ্গলবার দোহায় হামাস নেতাদের অবস্থানরত এলাকাকে লক্ষ্য করে অন্তত 12টি বিমান হামলা চালায় ইসরায়েল। খবরটি নিশ্চিত করেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হামলায় হামাসের নেতারা নিরাপদ থাকলেও ক্ষতিগ্রস্ত হয় তাদের অবস্থান করা হোটেল। গাজায় যুদ্ধ বন্ধের শর্ত নিয়ে আলোচনা করেছিলেন হামাস নেতারা। হামলায় লক্ষ্য ছিল খলিল আল হায়া, জাহের জাবারিন সহ আরো কয়েকজন হামাস নেতা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, হামলায় সমন্বয়ক ছিলেন তিনি নিজে। এদিকে তেল আবিব এমন পদক্ষেপ সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়েছে কাতার। ইসরায়েলি সেনাবাহিনী গতকাল অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেতের সহযোগিতা তাদের কাতারের রাজধানীতে শীর্ষ হামাস নেতাদের উপর হত্যা চেষ্টা চালায়। ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের সরাসরি বলে দিয়েছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির মধ্যে রাশিয়া ইরানকে যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রয়েছেন। বার্তা সংস্থা টাস জানিয়েছে, একটি ব্রিফিং পেসকভ আমরা আমাদের অবস্থান জানিয়েছি, যা ইরানি পক্ষের জন্য সমর্থন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রূপ। ভবিষ্যতে সবকিছু নির্ভর করবে ইরানের উপর। আন্তর্জাতিক মধ্যস্থতাকারী হিসেবে মস্কো কি কি বাধ্যবাধকতা নিতে প্রস্তুত? ইরানকে S-300 400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত রয়েছেন রাশিয়া। সূত্র ইন্ডিয়া টুডে। সৌদি আরবের তেলের ট্যাঙ্কে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। সৌদি আরবের আরামকো তেল কোম্পানি একটি ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তেল ট্যাঙ্কটি দক্ষিণ পশ্চিমাঞ্চল জিজান প্রদেশে অবস্থিত। এদিকে ইয়েমেনি আরবি ভাষায় টেলিভিশন চ্যানেল আল মাসিয়া জানিয়েছে, গতকাল শেষ বেলায় সৌদি আরবের জান্টো কোম্পানি আরামকো তেল ট্যাঙ্কে হামলা চালানো হয়েছে। সৌদি সেনাদের বর্বর আগ্রাসন জবাবে আনসারুল্লাহ এ হামলা। ক্ষেপণাস্ত্র হামলার ঘোষণা পরপরই সৌদি আরবের আল ইয়াখরিয়া টেলিভিশন চ্যানেল জানায়, ইয়েমেন থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্রটি সৌদি বিমান প্রতিরক্ষা ইউনিট আকাশেই ধ্বংস করেছে। ইয়েমেনের হুদাইদা প্রদেশে ভয়াবহ বিমান হামলা প্রতিশোধ হিসেবে হুতি যোদ্ধারা সৌদি আরবের একটি জাহাজে হামলা চালানোর একদিন পর আরামকো তেল ট্যাঙ্ক হামলার ঘটনা ঘটল। সৌদি আরব তার চার সহযোগী আরব দেশ সঙ্গে নিয়ে 2015 সালে মার্চ মাস থেকে ইয়েমেনের উপর সামরিক আগ্রাসন চালায়।